আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধি দলটি আজ মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। প্রতিনিধি দলের সদস্যরা গতকাল মুর্শিদাবাদের বহরমপুরে রাত্রিবাস করেন। কিছুক্ষণের মধ্যেই তারা মালদার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। প্রতিনিধি দল গতকাল জেলা প্রশাসন, জেলার ইআরও এবং এইআরওদের সঙ্গে বহরমপুরে প্রায় 4 ঘন্টা বৈঠক করেন। বৈঠক শেষে মুর্শিদাবাদের বিজেপি নেতৃত্ব প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন। তাদের অভিযোগ, ওই জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিভিন্ন চর এলাকা ও গ্রামগুলিতে 2 লক্ষেরও বেশি বাংলাদেশি নাগরিক ভারতীয় পরিচয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। এ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ এবং নাম চিহ্নিত করা ভোটার তালিকা সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের হাতে তুলে দেন তারা। এর আগে নদিয়ার কৃষ্ণনগরেও এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেন কমিশনের প্রতিনিধি দল। এদিকে আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালা হবে আগামীকাল নিউ টাউনের তালকুটির কনভেনশন সেন্টারে। ওই কর্মশালায় এরাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলটি উপস্থিত থাকবেন। এছাড়াও নির্বাচন কমিশনের secretary Madhusudan Gupta, Electronics Corporation of India Limited ECIL এর senior deputy general manager PC Mondal কর্মসূচিতে যোগ দিতে আজ রাতে কলকাতায় আসছেন। ওই বৈঠকে রাজ্যের 24 জন জেলা নির্বাচনী আধিকারিকও উপস্থিত থাকবেন। সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপালের পদের যে মর্যাদা হানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস আবারও স্পষ্ট জানিয়েছেন। আকাশবাণীকে এক একান্ত সাক্ষাৎকারে রাজ্যপাল গতকাল বলেন, সাংসদের এই মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতার 5টি ধারায় জামিন অযোগ্য অপরাধ। পাশাপাশি একজন জনপ্রতিনিধির এই আচরণ রাজভবনের পাশাপাশি বাংলার সাধারণ মানুষেরও সম্মান নষ্ট করেছে বলে তিনি মনে করেন। রাজভবনের হৃত মর্যাদা পুনরুদ্ধারের জন্য তিনি কোনো পদক্ষেপ নিতে পিছপা হবেন না বলেও রাজ্যপাল দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের মেমারিতে বিজেপির রাজনৈতিক সভার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামীকাল 21শে নভেম্বর বেলা 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই সভা করা যাবে। তবে 5000-এর বেশি সমর্থক উপস্থিত থাকতে পারবেন না। বিচারপতি কৃষ্ণা রাও এই নির্দেশ দিয়ে জানিয়েছেন, আইন মেনে লাউড স্পিকার ব্যবহার করা যাবে। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল প্রকাশিত হবে শনিবার। কমিশন সূত্রে জানা গেছে, সেদিন প্রার্থীরাই শুধু কমিশনের ওয়েবসাইটে তাদের প্রাপ্ত নম্বর দেখতে পাবেন। ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হবে তার কয়েকদিন পর। এদিকে একাদশ দ্বাদশে আজ ইতিহাস বিষয়ে পরীক্ষার্থীদের তথ্য যাচাই করা হবে। গতকাল ইংরেজির তথ্য যাচাই করা হয়। কয়েকজন পরীক্ষার্থী অবশ্য অনুপস্থিত ছিলেন।
ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আজ গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে, চলবে 28শে নভেম্বর পর্যন্ত। গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সাওয়ান্ত আজ সকালে বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনের আগে ওয়েবস ফিল্ম বাজারের সূচনা করবেন। তার সঙ্গে থাকবেন তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় জাজু। এবারের উৎসবে 81টি দেশের 240টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। মারগাঁওয়ের রবীন্দ্র ভবনে উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে দেখানো হবে ব্রাজিলের ছবি the blue trail. উৎসবে থাকছে 6টি বাংলা ছবি। একটি প্রতিবেদন।
ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবারে 6টি বাংলা ছবি প্রদর্শিত হতে চলেছে। ভারতীয় প্যানোরামা বিভাগে এবার জায়গা করে নিয়েছে দুটি বাংলা সিনেমা। সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম এবং নট ও নাট্যকার শিশির ভাদুড়ীর জীবন নিয়ে তৈরি রেশমি মিত্রের সিনেমা বড়বাবু। ইন্ডিয়ান প্যানোরামা নিউ হরাইজন বিভাগে মাত্র দুটি ছবি জায়গা পেয়েছে, যার মধ্যে একটি বাংলা থেকে পরিচালক নীল দত্তের সিনেমা বিএফএ নিয়ে। সেরা ডেবিউ ডিরেক্টর প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমার জন্য পরিচালক রাম কমল মুখার্জি। বিশেষ প্রদর্শনী বিভাগে দেখানো হবে বাংলা ভাষার সিনেমা ইন্দিরাধর মুখার্জির পুতুল। এছাড়াও শতবার্ষিকী স্মরণ বিভাগে ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা এবং সলিল চৌধুরীর শতবার্ষিকী স্মরণে ঋষিকেশ মুখার্জির হিন্দি ছবি মুসাফির প্রদর্শিত হবে। এই সিনেমার অন্যতম চিত্রনাট্যকার ছিলেন ঋত্বিক ঘটক এবং সুরকার ছিলেন সলিল চৌধুরী। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্য সরকার সমবায় গোষ্ঠীগুলির দক্ষতা উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধির জন্য কৃষি উন্নয়ন ব্যাংক নাবার্ডের সহযোগিতা চেয়েছে। কলকাতায় নাবার্ডের উদ্যোগে রাজ্য স্তরের সমবায় সম্মেলনে সমবায় মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার গতকাল গোষ্ঠীগুলির দক্ষতা উন্নয়নের জন্য ধারাবাহিক প্রশিক্ষণের ওপর জোর দেন। রাজ্য সরকার নির্মাণ কাজে যুক্ত ঠিকাদার সংস্থাগুলির সঙ্গে প্রতারণা করছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, টেন্ডারের মাধ্যমে যেসব ঠিকাদারদের দিয়ে কাজ করানো হচ্ছে তাদের পাওনা অনিশ্চিত। আজ বিশ্ব শিশু দিবস, নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হচ্ছে। নদিয়ার তেহট্টে এক শিশু সহ 3 বাংলাদেশি নাগরিককে আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তেহট্টের ছিন্নমস্তা মন্দির সংলগ্ন এলাকায় ওই তিনজনকে সন্দেহভাজন ভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর বেলা 12:30টায়।